যে ঠান্ডা পড়েছে, এই কম্বল পানো, এই কম্বল পাওয়াতে অনেক উপকার হবে। আমার মতন যারা অসহায় গরিব আছে তারা অবশ্যই আসবে, তারাও পাবে।
কম্বল পায়ে উপকার হয়েছে বাবা। আল্লাহ ছেলে পেলে ভালো থাক, আল্লাহ দেওয়ার মতন শক্তি দেখ, হিম্মত দেখ, আলহামদুলিল্লাহ।
প্রতি বছরের ন্যায় এবারও আহ, কম্বল বিতরণ আহ, সম্পন্ন করলাম। আজকে আমাদের আটশো কম্বল আহ, বিতরণ হয়েছে। তো আগামীতে যদি মানুষের আরো সহযোগিতা পাই তাহলে পরবর্তীতে আরো চিন্তা ভাবনা করার ইচ্ছা আছে। হ্যাঁ, এটা তো ব্যক্তিগতভাবে সম্ভব না, এটা মানুষের উপরে নির্ভর করে আর কি। তো আগামীতে যদি আমরা সার্বিক সহযোগিতা পাই তাহলে হয়তো আরো মানুষকে উপকৃত করতে পারবো।
নিজস্ব কোনো আমাদের চাওয়া পাওয়া এটা কিচ্ছু না, আমরা বিনা স্বার্থে করি এবং যদি পারি নিজেদের থেকে একটু চেষ্টা করি। সার্বিক সহযোগিতা যেটা আসে তা তো আসেই, তা সত্ত্বেও আমরা চেষ্টা করি আমাদের নিজেদের থেকে কিছু করার। তা আমরা সম্পূর্ণরূপে পারি না, কিন্তু যতটুকু পারি করার চেষ্টা করি।
আমাদের সদস্য যারা অনেকে আছে যারা দোকানপাটের চাকরি করে এবং স্টুডেন্ট যারা পড়াশোনা করে, এবং তারাও পর্যন্ত আমাদের এখানে অর্থায়ন দেয়। সেটা তো পাঁচশো পারুক বা একশো পারুক বা দুইশো পারুক, সার্বিক সকল সার্বিক সহযোগিতায় আসলে আমাদের এই কাজকর্মগুলো চলতেছে। ইনশাল্লাহ আশাবাদী আগামী দিনে থেকে আরো ভালো কিছু আশা আছে করার, যদি আপনারা আপনার আমাদের পাশে থাকেন, আমাদের সহযোগিতা করেন, ইনশাল্লাহ আরো ভালো কাজ করবো ইনশাল্লাহ।